আজ সাত জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা। কোন কোন জেলা জেনে নিন। রবিবার দুপুরে বামেদের ব্রিগেড সমাবেশ, এদিকে বিকেলেই ঝড় বৃষ্টির পূর্বাভাস। পাশাপাশি উত্তরবঙ্গের দিকে ধেয়ে আসছে ভারী বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রবিবার দার্জিলিং সহ জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এই জেলাগুলিতে বজ্রপাত এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই সোমবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। গ্রীষ্মের মাঝামাঝি সময়ে দাঁড়িয়ে আমরা প্রতিদিনই আবহাওয়ার নানান রকম পরিবর্তনের মুখোমুখি হচ্ছি। কোথাও তীব্র গরমে নাভিশ্বাস উঠছে, আবার কোথাও হঠাৎ করে নেমে আসছে বজ্রসহ বৃষ্টি। আজ আবহাওয়া অফিস জানায়, আগামী চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্র সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে।